হ্যালো বন্ধুরা, welcome to my channel my channel M S Sabitri channel. আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসাতে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো নতুন ব্লগ হলো আমার এই জগৎবন্ধু ধামে ঘুরতে এসেছি। জগৎবন্ধু ধামের এই মুহূর্তটা তোমাদের সামনে তুলে ধরছি। তো যাই হোক, তার আগে বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা পুরোটা দেখবা, কেটে কেটে দেখবা না। একটা লাইক করে দেবা, একটা কমেন্ট করে দেবা। একটা লাইক কমেন্টের উৎস মানে তোমাদের একটা লাইক আর একটা কমেন্টের ভরসাতে আমাদের ভিডিও বানানোর আগ্রহটা অনেকটা বেড়ে যায়। যাই হোক, পরে আবার নেক্সট বলছি। যাই হোক, এটা হলো জগৎবন্ধু ধামের গেট, এটা হলো মেন গেট। ডাইনে বাইরে দুই দিকে কী সুন্দর ঠাকুরের মূর্তি দেখলা, কী সুন্দর ঠাকুরের মূর্তি সাজানো হয়েছে। এটা হলো দুই দিকে ঠাকুরের মূর্তি সাজানো আছে। এই যে দেখো, মানে এত সুন্দর। এটা হলো দুই দিকে। প্রথমে একবার দেখিয়েছি ক্যামেরাতে, আবার নেক্সট দেখাচ্ছি। এইদিকেও আছে, এদিকেও আছে, দুই দিকেই আছে, ডাইনেও আছে, বাঁয়ে আছে, মধ্যেখানে ওপরে গেট আছে। তো মানে দুই দিকেই আছে ঠাকুর সাজানো। ওরে বাবা, তারপরে চলে যাচ্ছি ভিতরে। ভিতরে তো মানে কি বলবো, দুই দিকে এতটাও দোকান আছে, এতটা দোকান আছে, মানে দোকানের আমি কি বলবো তোমাদের সামনে, দোকানে কি বলবো আমি নিজেও বুঝতে পারছি না। মানে কি বলবো দোকানের কথা, মানে দোকান তো বুঝতে পারছো মেলাতে কত দোকান হয়, তোমরা তো নিজেরাও জানো। মানে কি আর বলবো, মানে তো একটা কি ভালো তো, যে কোনো ঠাকুর দর্শনে যাবা, তোমাদের মনের ভিতরে শান্তি থাকবে একটা আলাদা। এই মানে সংসার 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 করে জীবনটা কাটিয়ে কোনো লাভ নাই। যে কোনো তীর্থস্থানে যাবা, মনের ভিতরে শান্তি থাকবে একটা একটা ভগবানের নামে যাবা জগৎ তো মানে মানে মনে একটা আলাদাই শান্তি। যেরকম না বাড়িতে ভালো লাগছিলো না, ভাবলাম যাই একটু মেলাটা ঘুরে জগৎবন্ধু ধামের একটু দর্শন করে আসি। সেই কারণে আসলাম। যে কী সুন্দর মনটা শান্তি হয়ে যাচ্ছে, আসতেও ভালো লাগছে বেশ, মানে ভালোই। কিন্তু একটু গরমটা অতিরিক্ত বেশি ছিল, তার জন্য একটু অস্বস্তি হতেছিল, মানে প্রচণ্ড গরম ছিল। কিন্তু তবুও মনে শান্তি ছিল আলাদা, যেহেতু ধামে এসেছি, খুব ভালো লাগছিল, এত ভালো লাগছিল, মানে খুব ভালো। আমার ছেলে ছিল, আমার বৌমা ছিল। তো এই যে হলো মেন মন্দিরে এবার উঠে উঠে গেলাম। তো জুতো পরে কিন্তু উপরে অ্যালাউ নাই, মন্দিরে যেতে গেলে জুতো পরে অ্যালাউ নাই। কী করলাম, জুতোগুলোকে বাইরে রেখে দিলাম। বাইরে রাখার পরে আমার ছেলে বৌমা গেল একদিকে ঘুরতে, আমরা গেলাম আরেকদিকে। আমরা মানে মন্দিরে আসলাম, সরি ভুল বলছি, আমরা মন্দিরে উঠলাম। মন্দিরে কীর্তন হচ্ছে, আরতি হচ্ছে, সেই সবাই মিলে মানে এই যে আমার স্বামী দেখো, সবাই মিলে আরতি দেখছি, আরতি অনুভব করছি। এত সুন্দর প্রাণ শান্তি হয়ে যাচ্ছে, মনে হচ্ছে ঠাকুর এইভাবে যদি শুনতে শুনতে জীবনটা চলে যেতে পারতো, নিজেকে ধন্য মনে করতাম। তোমার চরণে এসে যদি এই যে জীবন নিজের শেষ করতে পারতাম, নিজেকে ধন্য মনে করতে পারতাম। কিন্তু সেই কি কপাল আছে, কত কি আমরা পুণ্য করেছি, আমাদের সেই কপাল নাই গো, এতটাও কর্ম ভালো করে আসেনি। তো যাই হোক, আর কি বলবো, আমার স্বামী মন দিয়ে ঠাকুরের নাম শুনছে। আমার স্বামী তো মানে কি বলবো, ঠাকুরের নাম শুনলে ও কেঁদে ফেলে, ও ঠাকুরের নাম শুনতে গেলে ও কেঁদে ফেলে, ও এতটাই ভক্ত, মনে হয় আমি ওর মতো হতে পারিনি, এত আমার স্বামী ভক্ত হয়ে গেছে।
তারপরে সবাই আরতি ভোগ করছে, এই যে ঠাকুরের মানে সন্ধ্যা আরতি হচ্ছে এখন, জগৎবন্ধু ধামে সন্ধ্যা আরতি হচ্ছে। তা আমি একটু প্রণাম করলাম, তা আমার স্বামীকে বললাম একটু ক্যামেরাটা ধরো প্লিজ, আমি একটু প্রণামটা করলে জগৎবন্ধু ধামে, যেহেতু হাতে মোবাইল থাকলে প্রণাম করতে অসুবিধা হয়েছে, ঠাকুরকে অপমান করা হবে মোবাইলটাকে ওইভাবে ক্যামেরা নেওয়া। আমি বললাম যে তুমি একটু মোবাইলটা ধরো, দিয়ে আমার স্বামী মোবাইলটা ধরছে আর আমি প্রণাম করলাম। ও এদিকে মানে চারিদিকে ঘুরিয়ে একটু দেখাচ্ছে। তো আরতি হলো, খুব সুন্দর লাগলো, মনটা খুব শান্তি পেলাম। আমার স্বামী এই যে দেখো, ও মন দিয়ে আরতি শুনলো বসে বসে। তো অল্পটুকুন কেটে কেটে নিলাম আমি, পুরোটা ভিডিও তো নেওয়া যাবে না, পুরো ভিডিও নিতে গেলে অনেক বাবারে এক এক ঘন্টার ব্লগ বানাতে হবে, তবে পুরোটা দেখাতে পারবো। তো অল্প জায়গায় জায়গায় মানে অল্প অল্প করে নিচ্ছি আর কেটে কেটে জায়গা মানে জায়গায় জায়গায় নিচ্ছি। জগৎবন্ধু ধাম মেন মানে মন্দির থেকে আমরা বেরিয়ে চলে আসলাম, মেন মন্দির থেকে বেরিয়ে চলে আসলাম, দিয়ে গেলো বাইরে। বাইরে ওইদিকে একটা গেট দেখালাম, ঢোকার সময় একটা গেট দেখালাম, এই যে প্লাস এটা আর একটা গেট, ওইদিকে একটা গেট হলো, তারপরে এটা হলো আর একটা গেট। এই গেটটাতে তখন বেরিয়ে গেলাম, দিয়ে সবাই একটু ঘুরছি, আমার ছেলে বৌমাও আছে ওইদিকে, আমরা এদিকে ঘুরছি, দিয়ে ব্লগটা মানে ক্যামেরাটা নিয়ে একটু ঘুরছি। আমার দেখো কত সুন্দর চারিদিকে লাইট দিয়ে সাজিয়েছে দেখো। আর এই জগৎবন্ধু ধামে কি বলো তো, শিষ্যরা প্রচুর দান করে। জগৎবন্ধুর সামনে মানে ধামে না শিষ্যদের প্রচুর অনুদান থাকে, শিষ্যরা প্রচুর দান করে। আর যে আসে জগৎবন্ধু ধামে মন্ত্রও নিয়ে যায়, দীক্ষা মন্ত্র। তো সরি, আমরা মিথ্যা কথা বলবো না, আমরা জগৎবন্ধু ধামে নিইনি, আমরা এমনি গুরু ধরে নিয়েছি। তো অনেকেই আছে, যেরকম আমার বাবা মারা আছে জগৎবন্ধু ধামে নেওয়া, অনেকেরই নিয়েছে। জগৎবন্ধু ধাম কিন্তু প্রচুর জাগ্রত, ওটাও একটা ধাম প্রচুর। আমরা ছোটো থেকে দেখছি এই ধামটা, কিন্তু তখন এত অনুষ্ঠান বড় সড়ো ছিল না, তখন ছোটো ছিল। এখন মানে অনেক জমজমাট হয়ে হচ্ছে। আর এখানে সেবার যা আয়োজন, মানে কি বলবো। তো আমার স্বামীকে বললো একটু ক্যামেরাটা ধরো, তো ও কী করেছে, ভুল করে দিয়েছে, উল মানে ক্যামেরাটা উল্টো করে ধরে ফেলেছে। আমি আবার বললাম যে এইভাবে ধরো, তো ও তখন পরে আবার ঠিক করে ধরলো। তো এটাই তোমাদেরকে তুলে ধরেছি। ওই দেখো বাইরে আর একটা, প্রথমে একটা গেট দিয়েছে, নেক্সট এটা আর একটা গেট। তো যাই হোক, এটাও তো দেখানো হলো। তারপরে তোমাদেরকে যেটা বলছিলাম খাওয়া মানে সেবার কথা।
আরে তোমরা করো কি, ভিডিওটা এড়িয়ে যাও না, ভিডিওটা দেখো কত সুন্দর দেখো। এই যে হলো জগৎবন্ধু ধাম, অন্য কিছু না, জগৎবন্ধু ধামের এই মানে এখানে সেবা দেওয়ার জায়গা। সেবা দেওয়ার কত বড় বড় উনুন দেখো, কত বড় বড় কড়াই দেখো, কত সবজি দেখো। তোমরা এইসব জায়গা না দেখলে তোমরা ভুল করবা, এই মুহূর্তগুলো ছেড়ে দিলে তোমরা অনেক ভুল করবা। জায়গাগুলো দেখো, দর্শন করো, শুধু উনুনগুলো দেখো, আর কত লোক পরিষেবা দিচ্ছে, কত লোক পরিশ্রম করছে, সামান্য মানুষকে একটু সেবা দিবে। এই সেবা হলো পরম ধর্ম। সেই জন্য জগৎবন্ধু ধামে যে আসে সবাই সেবা করে যায়। তোমরা কিন্তু অবশ্যই আসবা জগৎবন্ধু ধামে, যদি চাও অবশ্যই অবশ্যই আসবা। এত সুন্দর এখানে সেবার ব্যবস্থা, এদের দেখো কত সবজি, দেখো কত কি, মানে অনেক অনেক জিনিস এখানে আনা আছে, অনেক সবজি আর অনেক রকম, মানে কি সুন্দর সুন্দর রান্না, এত সুন্দর সুন্দর সেবা দেয় না, খুব ভালো লাগে। নিরামিষ রান্না আমাকে তো খুব ভালো লাগে। তোমরা অবশ্যই অবশ্যই আসবা, দেখবা, আর ভালো লাগে। যে দেখো কত দিদি ভাইরা দেখো পরিশ্রম করছে, দেখেছো কত দাদা ভাইরা, অনেক অনেক লোক সেবা মানে সেবা দেওয়ার জন্য পরিশ্রম করছে। তোমরা অবশ্যই আসবা। টাটা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা, বাই।
এটা হচ্ছে জগন্নাথ বন্ধু ধামের প্রসাদ।
তখন প্রসাদ চলে এসেছে, এই তো ডাল ভাত সবজি প্রসাদ চলে এসেছে।
ভাত, ডাল, তরকারি, জগৎ বন্ধু ধামের প্রসাদ।
এবার খাওয়া হয়ে গেল। খাওয়ার পরে এত লোক হচ্ছে, তোমরা শুধু লোকগুলো দেখো, কম করে একেবারে মনে হয় দশ হাজার লোক হবে যা লোক বসেছে। আমি জানি না, আইডিয়া দেবো না, এত লোক বসেছে, একেবারে বিশাল বড় সেবা যেখান দেখছে অনেক বড় জায়গাটা, অনেক বড় জায়গাটা, সবাই সেবা করছে। তো যাই হোক, আমাদেরও সেবা হয়ে গেল। সেবা হয়নি, সেবা করছি। তোমরা অবশ্যই অবশ্যই দেখতে আসবা, জগৎবন্ধু ধাম দর্শন করবা। ওকে বাই, আজকে এই পর্যন্ত, টাটা, ভালো থেকো সবাই।